আচ্ছা ওকে, তুমি ওগা তোলো, আমি তোমার হাতে দিলাম, বই হাতে দিলাম, বই।
আতো তো বই বই হুম দিয়া দিলাম।
হুম ওকে, এখন তুমি চোখ খুলো।
আমি খুলি রে বা।
ও
ও কিটা
ওয়াও ওয়াও ওয়াও, আমাকে গিফট করা হয়েছে। তো কোন বেটি, কোন নাম?
মনে হলো
আমি ওলেইয়া দৌড় তুলি তাহলে তো গেটু আমি না, আমি যাইতাম কি আমার গাড়ির সপ্তাহ থাকুক, মোবাইল থাকুক।
গাড়ি দিয়ে
গেল তো আড়াই লাখ টাকা খরচ হইব, মানে সাড়ে তিন লাখ টাকা আছে।
কিন্তু আছে হারিন্দা।
অত লম্বা সালামি পাইয়া যদি খানি হয় না তাইলে হইবনি। দেশ এবং বিদেশের সকল ভাই বইন হলরে জানাইয়ার আমরার পক্ষ থাকি ঈদ মুবারক। আমরা পবিত্র রমজানুল মুবারকর ত্রিশ দিন অতিক্রম করলাম। আল্লাহর কাছে দোয়া করি আবার যেন আর একটা রমজান আমরা পাইতাম, আল্লাহ আমরা হায়াতে বাঁচাইয়া রাখতাম। আমরা ইনো কোন জায়গাত বইয়া খাইছি এখানে আমি কইতাম না, আপনারা কমেন্টও লেখতে পারেন এই কোন জায়গা পড়ছে। আমি হইলাম গিরে ভাই বুজন রসিক মানুষ, মানে আমারে দেখতে অনেকে কইন ভাই আপনারা তো দেখতে রাখ লাগে, যারা আমারে চিনে, কিন্তু আমার রুচি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক বালা দিছন, আমি তৃপ্তি নিয়া খাইতে পছন্দ করি। এটা বহুত বটলা বটলা মানুষও আমার লগে খানিত পারছন না। ঈদর আনন্দর মাছ থাকি একটা জিনিস হইল স্বাচ্ছন্দ্যে খাওয়া। অনেকে আছে ঈদর নমাজ পড়িয়া ইয়া বউর লগে দরবার লাগাই দেয়, গিয়া আবু পর্যন্ত তরকারি হয়েছে না, নি সারা মাস রোজা রাখছি রুশিয়ে তরকারি রান্ধো না ভাই সাব হল ইটা করিও না, ইটা না করিয়া নিজে খো বলে আও রেডি হও যে রেস্টুরেন্টও যাই বালা বালা কোনো খানো গিয়া দামি কোনো খানি খাই, বউ বাচ্চা লইয়া বারোইটায় ফয় ফুর্তি করতা, একটার মাঝে একটা আলাদা নিয়ামত আছে, বরকতও আছে। তো হুরুতা মুরতা লইয়া বারো খালি কিফটামি করিও না, বুঝছো নি?